নিজেকে পরিবর্তন করার পনেরোটি কৌশল। নিজেকে পরিবর্তন করার জন্য প্রয়োজন কিছু কৌশল, আর আজ আপনাদের সাথে এমন পনেরোটি কৌশল শেয়ার করতে যাচ্ছি যা আপনাদের জীবনকে পরিবর্তন ঘটাবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক, লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কোনো পরিবর্তন চান তা স্পষ্টভাবে লিখে রাখুন। দুই, ছোট ছোট পদক্ষেপ নিন। বড় লক্ষ্যকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নিন। তিন, ধৈর্য ধরুন। পরিবর্তন এক রাতেই হয় না, ধীরে ধীরে এগিয়ে যান। চার, নিজেকে প্রেরণা দিন। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কেন পরিবর্তন চান। ছয়, ইতিবাচক থাকুন। নেতিবাচক চিন্তা আপনাকে পিছিয়ে দেবে। ছয়, নতুন কিছু শিখুন। নতুন নতুন দক্ষতা অর্জন করুন। সাত, নতুন লোকদের সাথে মেশা। নতুন পরিবেশ আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আট, নিজের যত্ন নিন, ঘুমিয়ে নিন এবং ব্যায়াম করুন। নয়, ভুল করার ভয় পাবেন না, ভুল থেকেই আপনার শেখা। দশ, নিজেকে পুরস্কৃত করুন। ছোট ছোট সাফল্যের জন্য নিজেকে পুরস্কৃত করুন। এগারো, আপনার পরিবেশ পরিবর্তন করুন। আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলার মতো লোক বা জিনিসপত্র থেকে দূরে থাকুন। বারো, একটি জার্নাল রাখুন। আপনার অগ্রগতি এবং চিন্তা ভাবনা লিখে রাখুন। তেরো, একজন মেন্টর খুঁজুন। তেরো, একজন মেন্টরস খুঁজুন। একজন অভিজ্ঞ ব্যক্তি বা আপনাকে পরামর্শ দিতে পারে। চোদ্দ, ধ্যান বা যোগ আশ্বাস ধন্য বা চোদ্দ, ধ্যান বা যোগশাসন করুন। চোদ্দ, ধ্যান বা যোগাসন করুন। এটি আপনার মনকে শান্ত করবে। পনেরো, আপনার স্বপ্নের জীবন কেমন হবে তা ভাবুন। এই ভাবনা আপনাকে প্রেরণা দেবে। মনে রাখবেন, পরিবর্তন একটি ব্যক্তিগত যাত্রা। আপনার জন্য কাজ করা একটি কৌশল অন্যের জন্য কাজ নাও করতে পারে। বিভিন্ন কৌশল পরীক্ষা করে দেখুন। এভাবে আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।